হ্যালো বন্ধুরা, আমার শিক্ষাদীপ চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা তাড়াতাড়ি দেখে নাও যে এই বছর 2025 সালে উচ্চমাধ্যমিকের কোথা থেকে কারক বিভক্তি আসবে। তোমরা তাড়াতাড়ি পেজটা ভালো করে দেখে নাও। তোমাদের বই থেকে আমি এগুলো তোমাদেরকে তুলে দিলাম। যেগুলো দেখতে পাচ্ছ যে লাল কালিতে টিক দিয়ে আছে, এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এগুলো আরও ভালোভাবে পড়বে, এগুলো তো অবশ্যই পড়বে, তার সঙ্গে তোমরা এগুলো খুব ভালোভাবে দেখে যাবে। আমার যে সমস্ত বন্ধুরা সারা বছর ভালোভাবে পড়াশোনা করনি, কেবলমাত্র গেম খেলে বেরিয়েছো বা ঘুরে ঘুরে বেরিয়েছো, এটা কেবলমাত্র তাদের জন্য। যারা কারক বিভক্তি ভালোভাবে পড়েছো এবং বুঝেছো তাদের জন্য কিন্তু নয়। তোমরা কিন্তু ভালোভাবে কারক বিভক্তি বুঝে এবং পড়ে যাবে, কিন্তু যারা এখনও কারক বোঝোনি শুধুমাত্র তারাই এগুলো দেখে যাবে, তাহলে তোমরা অতি অবশ্যই কমন পাবে। ঠিক আছে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি কি বললাম। তোমরা কিন্তু যারা ভালোভাবে পড়াশোনা করেছো তারা কিন্তু অবশ্যই তোমরা সমস্ত বিষয় ভালোভাবে দেখে যাবে। এগুলো কেবলমাত্র তাদের জন্য যারা তোমরা এখনও পর্যন্ত পড়াশোনা করোনি। ঠিক আছে, টাটা, বাই বাই।